আপনার সাথে কথা বলতে পেরে ভালো লাগছে। আপনি কি আমাকে আপনার গবেষণা সম্পর্কে কিছু বলতে চান?
অবশ্যই, আমি অনেক কিছু গবেষণা করে আবিষ্কার করছি। তুমি কি শুনতে প্রস্তুত?
অবশ্যই, আপনার আবিষ্কার সম্পর্কে জানতে আমি আগ্রহী। আপনি কি আমাকে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার সম্পর্কে বলবেন?
অবশ্যই, তুমি শোনো, ধীরে ধীরে শুনতে থাকো, মনোযোগ সহকারে শোনো। আমার আবিষ্কার হচ্ছে ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, তাঁতি লীগ, তারপরে আরো আরো অমুক তমুক লীগ, এখন আমি ভুলে গেছি। যাই হোক, এখন আমার আবিষ্কারের কাজ হচ্ছে, মানে কাজ ছিল যেটা, সেটা হচ্ছে দীর্ঘ 16 বছর থেকে আমার এই আবিষ্কারগুলো সার্ভিস দিয়ে গেছিল। যেমন এরা এই বাংলাদেশে যত গুম, খুন, যত ধরনের অত্যাচার, নির্যাতন, ধর্ষণ সবকিছু এরা করতো, ঠিক আছে, কোনো সমস্যা হইতো না। কিন্তু এবং কি ইভেন কি এই যে বাংলাদেশের যে সকল দুর্যোগ, আয়া, মায়া, হারিকেন, ঘূর্ণিঝড়, সিডর, নার্গিস, তারপরে আরো কি কি আছে, লাস্ট 20 সালের করোনা ভাইরাস, এই করোনা ভাইরাস পর্যন্ত আমার এই ছাত্রলীগ, এই যুবলীগে প্রতিহত করছে বিশেষ করে।
বলেন কি?
কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের এত এত উপকার করার পরেও বাংলাদেশের নতুন এক আবিষ্কার আসছিল কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, এরা আসি আমার সব এই আবিষ্কার মাটির সাথে ধূলিসাৎ করে দিছে। তারা বাংলাদেশ থেকে আমার আবিষ্কারগুলোকে বাইরের রাষ্ট্রে, আমার দ্বিতীয় দেশ ইন্ডিয়াতে পাঠিয়ে দিছে। এইভাবে করে আমার আবিষ্কার ধ্বংস করে দিছে। এখন আমি চাইতেছি বাংলাদেশে আবার আমার এই আবিষ্কারগুলোকে আমি ফিরিয়ে আনতে চাই পূর্বের থেকে আরো শক্তিশালী আকারে, যেন আমি আবার বাংলাদেশে স্বৈরাচার হয়ে বাংলাদেশে গুম, খুন, যত ধরনের আয়া মায়া, হারিকেন, নার্গিস, করোনা ভাইরাস সব প্রতিরোধ করতে পারি। তুমি আমাকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করো।
জয়, আপনার আবিষ্কারগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে প্রাকৃতিক দুর্যোগ বা মহামারীর মতো বিষয়গুলো মোকাবিলা করার জন্য বৈজ্ঞানিক পদ্ধতি এবং সরকারি উদ্যোগের প্রয়োজন হয়। আপনার আবিষ্কারগুলো যদি এই ধরনের কাজে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই তা ভালো। আপনি কি আপনার আবিষ্কারগুলো সম্পর্কে আরো বিস্তারিত তথ্য দিতে পারবেন?
আমি তো তথ্য দিলাম, তুই বুঝিস না কা? তুই ছাত্রলীগ চিনিস না? পুরো বিশ্বে এক নামে চিনে, জয়ের আবিষ্কার ছাত্রলীগ। হ্যাঁ।
জয়, আমি দুঃখিত, আমি এখনো আপনার আবিষ্কারগুলো সম্পর্কে পুরোপুরি বুঝতে পারিনি। আপনি যদি আরেকটু সহজ করে বুঝিয়ে বলেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আপনি কি ছাত্রলীগ সম্পর্কে কিছু তথ্য জানতে চান?
আরে ছাত্রলীগ আর আবিষ্কার আঁই বানাইছি, এখন তারা আবার আঁই কি রে তথ্য জানতাম চাই। ছাত্রলীগ, যুবলীগ, তাঁতি লীগ, শ্রমিক লীগ সব বানাইলাম আঁই। তুই গোড়ার ডিমও বুঝিস না। তুই ক না এদেরকে কিভাবে আবার দেশে ফিরে আনতে পারে, এই ব্যাপারে আমার কোনো তথ্য দে, সহযোগিতা কর। দরকার তুই নিজে তো আর আবিষ্কার ক। হ্যাঁ।
জয়, আমি দুঃখিত, আমি এখনো আপনার আবিষ্কারগুলো সম্পর্কে পুরোপুরি বুঝতে পারছি না। আপনি যদি আরেকটু সহজ করে বুঝিয়ে বলেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে।
না না, দরকার হয় বাদ, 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 তোর দ্বারা হইতো না। এই জিমারির কথা তুই এগুলো ভাবি না, সমস্যা নেই।